প্রচণ্ড এই গরমে নিজেকে একটু ঠান্ডা ঠান্ডা ফ্রেশ ফ্রেশ অনুভূতি দিতে নিয়ে আসলাম দুর্দান্ত স্বাদের একটি জুস। তো এটাকে আমাদের এলাকাতে বাঙ্গি বলা হয়। আসসালামু আলাইকুম, welcome back to my channel Chowdhury Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখানে এই বাঙ্গিগুলোকে টুকরো টুকরো করে আমি কেটে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো চিনি, আর দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ। আপনারা মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিতে পারেন। আর এখানে দিয়ে দিয়েছি নর্মাল ফ্রিজের ঠান্ডা পানি। এখন আমি এটাকে ব্লেন্ড করে নেব। পানিটা পরিমাণ মতোই দিতে হবে, দেখে বুঝে নেবেন কতটুকু দেওয়া হয়েছে। তো যদি আমার এই জুসটা আপনাদের কাছে ভালো লাগে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করবেন। তো আমার জুসটা এরকম হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। তো আমি সবসময় সহজ ওয়েতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।